হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি বাসন মাজতে। উঠোন ঘর দুয়ার আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তোমাদের ভাইয়া উঠে গেছে। তো এবার এক এক করে বাসনগুলো বাইরে বার করছি, বাসনগুলো মেজে ঘষে নেব। অ্যান্ড সকালবেলা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু না কাজে একটু এনার্জিটা কমই আসে, বুঝতে পারলে? জানি না তোমাদেরকে আর কেমন, আমার একটু কম কম আসে। তো ফাইনালি চলে আসলাম এখানে বাসন মাজতে, দেখতে পাচ্ছ। তো একটা কথা কি জানো, ইউটিউবে এসেছি প্রচণ্ড পরিমাণে কিন্তু খাটাখাটনি করছি, বাট সাকসেসের মুখ দেখতে পাচ্ছি না। জানি না সাকসেসের মুখ দেখতে পারবো কি না, তবুও তোমাদের ভালোবাসার জন্য না ইউটিউব ছাড়তেও পারছি না। এরকম একটা অবস্থায় এসে পড়ে গেছি আমরা, না পারছি ছাড়তে, না পারছি রাখতে, এরকম ধরনের পরিস্থিতির শিকার হয়ে গেছি। কারণ আমরা তোমাদের ভালোবাসায় আটকে গেছি। কিন্তু ভালোবাসাটা এমন একটা জিনিস না, একবার আটকে গেলে সেই মায়ে পড়ে গেলে কিন্তু তার থেকে বেরোনো যায় না। তো ঠিক আমাদের সঙ্গেও কিন্তু এরকমটাই হচ্ছে। শুধু আমার একার বলবো না, অনেকের সঙ্গেই এরকমটা হচ্ছে। কেউ মনে হয় যায় দেখবে 2-3 মাসে ইউটিউবে সাকসেস পেয়ে গেছে আর রাতারাতি ভাইরাল। আর আমাদের মতো ইউটিউবাররা কিন্তু বছরের পর বছর খাটাখাটনি করার পরেও আমরা কিন্তু সাকসেসের মুখ দেখতে পাচ্ছি না। তবুও ভালোবাসার টানে করে যাচ্ছি, দেখা যাক কি হয়, থাকতে থাকি, চলতে থাকি। এই পথ যদি কোনোদিন সাকসেস পাই সেই আশায়। তো চলো এখানে আমি বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। অ্যান্ড স্ট্যান্ড না থাকে না, মোবাইলটা কোথায় রাখছি কোথায় না রাখছি সেটা একমাত্র আমি বুঝতে পারি। তো চলো ঠিক আছে, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। হ্যাঁ।
সো ফ্রেন্ডস, বাসনগুলো মাজা ঘষা শেষ করে অর্ধেকটা বাসন রেখেই চলে গেছি চা বানাতে, কারণ মাদ্রাসার ছেলেটা চলে এসেছে, জাগির ছেলেটা চলে এসেছে। তো তার জন্য অর্ধেক বাসন মেজে নিয়ে বাকিটুকু রেখে চলে আসলাম চা করতে। এখানে দেখছো চাটা বসিয়ে দিয়েছি, চাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে জাল হয়ে গেছে। এবার আমি চায়ে দুধ দিয়ে দেবো, ঠিক আছে? আজকে গরুর দুধ নেই ঘরে, আমল নিয়ে এসেছে, তাজা নিয়ে এসেছে, সেটা দিয়ে চা করব। তো কি করার, আমাদের যখন যেটা মানে ভাগ্যে যেটা আছে সেটাই আমাদের খেতে হবে, সেটাই আমাদের ইসে করতে হবে। তো সব কিছুতেই আমরা অভ্যস্ত থাকতে হবে, তাই না? তো আমরা সব কিছুতে ইনশাল্লাহ অভ্যস্ত আছি, সব কিছুই ট্রাই করতে পারি। তো চলো এখানে দেখতে পাচ্ছ তাজাটা দিয়ে দিলাম। তো এবার চাটা হয়ে যাক, তারপরে আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব। ওদেরকে দিয়ে দেবো। আমি এটা দিয়ে জাগির ছেলেটাকে আগে চাটা দিয়ে দেবো, দিয়ে তারপর আমি বাদ বাকি বাসনগুলো মেজে ঘষে নিয়ে এসে পরবর্তীতে আমরা চাটা খেয়ে নেব। তো চলো ঠিক আছে, দেখতে থাকো। মেয়েদের জীবনটা সত্যি কথা বলতে সব কিছুতে বিপন্ন, তাই না? মেয়েদের কোনো প্রায়োরিটি নাই, কোনো অথরিটি নাই, কিচ্ছু নেই মেয়েদের জীবনে। মেয়েরা যদি ইনকাম করে তবুও মেয়েরা খারাপ, যদি বসে খায় তবুও মেয়েরা খারাপ, বলে অন্যর ঘরে বসে বসে গিলছে। ইনকাম করলে বলবে মেয়েটা খুবই খারাপ, বাজে মেয়ে একটা, নষ্ট মেয়ে একটা, কেমন করে ছেলেদের সঙ্গে পাঙ্গা দিয়ে ইনকাম করছে। তাহলে আমরা কি করব মেয়েরা, বলতে পারবো? বলতে পারো তোমরা কি করব? সত্যি মেয়েদের করার কিচ্ছু নেই। মাথায় ওড়না টড়না দিয়ে যদি একটু লাইভে আসা হয় তবুও বলছে মুখ দেখাচ্ছে অমুক তমুক, ছি ছি, লজ্জা করে না, কত কিছু বাহানা। বাট যারা নোংরা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও তো কিন্তু লোক ঝেঁপে পড়ছে দেখার জন্য, আর আমাদের ভিডিও দেখার কিন্তু কেউ নেই। তবুও আশা ছাড়ছি না, হাল ছাড়ছি না, দেখা যাক কী হয়। এইভাবে চলতে থাকলে জানি না কি হবে, বুঝতে পারি না, তবুও চেষ্টা চালিয়ে যাব। তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটাই চাইবো, অন্য কিচ্ছু চাই না তোমাদের কাছে, শুধু একটু ভালোবাসা চাই তোমাদের কাছে। তো এইভাবে তোমরা একটু ভালোবেসে পাশে থেকো, আর কিচ্ছু চাইবো না। তো চলো, আমার চাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে চায়ের, চাটা কিন্তু ফুটে উঠেছে। তো এবার আমি ছেলেটাকে চাটা দিয়ে দিচ্ছি।
সো ফ্রেন্ডস, সারাদিনের কাজ বাজ শেষে চলে এসেছি রান্না করতে। এখানে দেখতে পাচ্ছ মাংস, অল্প করে মাংস এখানে ভুনা করছি। আর আজকে মাংস দিয়ে চালের আটা দিয়ে রান্না করব। এখানে এক্সট্রা করে মাংস কষাচ্ছি, ঠিক আছে? এখানে চর্বি টর্বি আছে আর মাংস তোমাদের ভাইয়া আজকে শুধু মাংস নিয়ে এসেছে, হাড়টার কিচ্ছু আনেনি, মাংস সলিড পিস নিয়ে এসেছে। আর আমি চালের আটা রেডি করছি। এটা কিন্তু এই চালের আটাটার পেস্ট বার করছি, ঠিক আছে? এটা দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু হেভি লাগে। আমাদের ভাষায় আমরা মিলানি বলি, বুঝলে? তোমরা কে কী নামে জানো জানি না সেটা। তো আটা দিয়ে রান্না করা হয়, আটা ভেজে রান্না করা হয়। আমি গুঁড়ো আটা দিতে পারবো না বলে আমি গুলিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো রান্নাটা সেরে নিচ্ছি। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে মাংস ভুনাটা, মাংস ভুনার কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ এসেছে। ঠান্ডা হয়ে গেছে তবুও কিন্তু কালারটা খুব সুন্দর। আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সরি গো, আজকে খাওয়া দাওয়ার আগে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো এখানে মাংস ভুনা
করেছিলাম মিলানি রান্না, তো এই যে চালের আটা দিয়ে যে রান্না করা হয়েছে সেটা, হ্যাঁ ঠিক আছে। এখানে মিলানিটা খেতে দারুণ লাগে। চালের আটা করে নিয়ে মাংস ভুনা করে নিয়ে তার মধ্যে মাংসতে ঝোলটার পরিমাণ পানিটা দিয়ে নিবে, পরিমাণ মতো পানিটা দিয়ে নিয়ে যখন পানিটা আর কি জাল হবে তখন চালের আটাটা দিয়ে দিলেই হলো, ব্যাস। তারপরে সুন্দর মতো একটু জাল দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মিলানি। খেতে দারুণ লাগে, আমার কাছে হেভি লাগে এটা খেতে। আমি আমার বাবান সোনা, আমার সোনামা খেতে ভালোবাসে, সোনামায়ের জন্যই একমাত্র করা। আমি বাপের বাড়িতে গিয়েছিলাম তখন মা করে খাওয়াইছিল, সোনামা দেখছে, দেখে আর কি ও বলছে ও খাবে, ওর বাবাকে বলছে, আমাদের বাসায় খেয়েছে বাট এসেও বলছে ও খাবে। তারপর তোমাদের ভাইয়া মাংস নিয়ে আসলো আর বললো যে মাকে, সোনামাকে এটা রান্না করে দাও, তো সেই জন্য রান্না করলাম। খেতে দারুণ লাগে এটা। তো আগের দিনের লোকেরা এইসব খুবই খাইতো, এখনকার হয়তো স্ট্যান্ডার্ড সবাই, তার জন্য সবাই খেতে পছন্দ করে না এসব খাবার, বাট খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করতে পারো। তো খাবার দাবার তো শেষ, এবার বাসন টাসনগুলো অমনি আছে, মাজা ঘষা হয়নি, সেগুলো মাজতে হবে। বাসন টাসন এখানে বের করে রাখছি, এগুলো মাজা ঘষা করতে হবে। তারপর আজকে মরিচ গুঁড়া করব, ধনে গুঁড়া করব, ওগুলো রোদ্রে শুকাতে দিছি। রোদটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ রোদ উঠেছে, দেখতে পাচ্ছ। এদিকে তবু একটু ছায়া পড়ছে, ওইদিকে কিন্তু প্রচণ্ড রোদ। তো সব কিছু রোদ্রে দিয়েছি, ওগুলো শুকাই গেছে, এখন নিয়ে এসে গুঁড়ো করবো, ঠিক আছে? তার জন্য গোসল করিনি আমি, কারণ মরিচ ভাঙা, হ্যাঁ মরিচ ভাঙলে প্রচণ্ড পরিমাণে শরীর জ্বালাপোড়া করে, সেই জন্য আর কি গোসল করিনি, পরে গোসল করবো। তো চলো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে।